আজ এই গরিব দেশটা, আমাদের রেমিট্যান্স যোদ্ধারা, তারা অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশে রেমিট্যান্স আনছে। আজকে আমাদের মা বোনেরা গার্মেন্টসে সারা রাত দিন কাজ করে তারা রেমিট্যান্স আনছে। এই দুইটি চাকার উপর আমাদের দেশ চলছে। আর যে পরিমাণ রেমিট্যান্স আমাদের দেশে আসছে, এই রেমিট্যান্সে 60% লুটপাট হয়ে মানি লন্ডারিংয়ের মাধ্যমে বেগম পাড়ায় চলে যাচ্ছে। তাহলে আমরা কি করব? আমাদের সময় এসেছে, আর দেরি নয়, আমাদেরকে রাস্তায় নামতে হবে ঝাড়ু নিয়ে। এই অত্যাচারের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে একত্রিত হতে হবে। যদি তা না হয়, আমি আপনাকে বলছি, একটা গল্প আছে যে নৌকার ওই পারে ফুটা হয়েছে, পানি ওখান থেকে আসতেছে, আমি তো এই পারে আসছি, আমার তো কোনো প্রবলেম নাই। একটুখানি দেরি করেন, ওই পানি কিন্তু আপনার মধ্যে আসতে বেশিক্ষণ সময় নেবে না। এই নৌকা ডুববে, এই বাংলাদেশের নৌকা ডুববে। আমাদের কি করণীয় আছে? কেউ কি বলবেন একজন? এই অবস্থায় এই যে দুর্নীতির করাল গ্রাস আমাদেরকে বিশাল একটা জেলখানার ভিতর রেখে আমাদের দেশ চলছে। কয়জন দুর্নীতি করে? মুষ্টিমেয় কিছু লোক, আর পুরা দেশের মানুষ ভিকটিম। কিছু কি করার আছে আমাদের, নাকি আমরা ঘরে বসে বসে ললিপপ খাবো? কেউ কি বলবেন, কারো কি কিছু করার আছে দেশের এই দুর্নীতির বিরুদ্ধে? যদি তাই হয়, আমি আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের আকবর ভাইকে আজ চারঘাটে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আজ গ্রিন ফোর্স বাংলাদেশের প্রত্যেকটি কোনায় আমরা 17টা কমিটি গঠন করেছি এবং এই কমিটিতে যারা আছেন তারা অত্যন্ত ক্যাপাবল লিডার। এবং আমি আপনাদেরকে অত্যন্ত গর্বের সাথে বলছি, আজ গ্রিন ফোর্সের যে শক্তি আমরা অর্জন করেছি, আজ পর্যন্ত এই চারঘাট উপজেলায় যতগুলো দুর্নীতিবাজ আছে, এদেরকে বাড়ি ছাড়া করতে আমাদের লাগবে only 3 days, only 3 days। যদি আমরা চাই 3 দিন, বাট আমাদের একত্রিত হতে হবে। এই বাংলাদেশের শুধু চারঘাট নয়, পুরো বাংলাদেশ আমরা ব্যারিকেড দিব, এই দুর্নীতিবাজদের গলায় ফাঁস দিব, আমরা অক্সিজেন বন্ধ করে দিব। তাহলে এদেশ থেকে দুর্নীতি দূর করা কোনো অবস্থাতে সম্ভব না। এটা যদি ইমানের কাজ হয়, এটা যদি আমাদের নৈতিক দায়িত্ব হয়, আমরা যদি দেশটাকে ভালোবাসি, সত্যি যদি আমাদের মাতৃভূমি হয়, আমাদেরকে রাস্তায় নামতে হবে, দেশ বাঁচাতে হবে। সিম্পল। আর যদি তা না হয়, কনসিকুয়েন্স আপনারা বুঝতে পারবেন। আমাদের টাইম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই দুর্নীতি আলোচনা করে শেষ করা যাবে না, এবং আমাদেরকে কিভাবে ধ্বংস করে নিয়ে যাচ্ছে এটা নিয়ে একবার অনুধাবন করেন। এই বাংলাদেশ থেকে সমস্ত মেধাবীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে, রয়ে যাচ্ছে লুটপাটকারী। এই লুটপাটকারীরা দুর্বল, আপনি আমি দুর্বল নয়। এদেরকে রুখে দেওয়া খুব কঠিন কিছু নয়, ভেরি ইজি। খালি রাস্তায় নামলেই হবে, ফার্স্ট স্টেপ, একটা স্টেপ আপনি নেন। আজ আমি একা শুরু করেছি, আজকে সারা বাংলাদেশে 17টি কমিটি, আজ আপনারা আমার সাথে আছেন। আগামী 2 মাসের ভিতরে আমরা 30টি জেলায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। আগামী মাসে আমরা ডাক দিব, এই দেশ বন্ধ, দুর্নীতিবাজের কলেজে কাজ শুরু হবে, গ্রিন ফোর্স is coming, ওরা জানলা দিয়ে থাকবে, সে ব্যবস্থা আমরা নিব।
প্রোগ্রাম শেষে programme শেষে।
দিন আসতেছে। শুধু আপনাদের সমর্থন দরকার। সবাই নেতৃত্ব দিতে পারে না, সবাই লাঠি নিয়ে রাস্তায় লাফিয়ে পড়তে পারে না। আপনার যে যেভাবে পারেন, আপনার এলাকায় আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন সবাইকে জানান দুর্নীতি বন্ধ করতে হবে। আমাদেরকে কঠিন হাতে লড়তে হবে। শুধু চারঘাটবাসী, সময় শেষ। আপনারা যারা এখানে ইয়ং আছেন, অ্যাকচুয়ালি গ্রীন ফোর্স নামটা সবুজ শক্তি, এই নামের পিছনে একটা এক্সপ্লেনেশন আছে। যদি আবার আমাদের কখনো সুযোগ হয় আবার এসে আপনাদেরকে শোনাবো। আপনারা যারা ইয়ং আছেন অথবা আপনাদের সন্তান, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে বলেন একত্রিত হতে। প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, ইউনিয়নে আমাদেরকে কমিটি করতে হবে। এবং শুধু কমিটি শুধু দুধ খাওয়ার জন্য, আপেল খাওয়ার, আইসক্রিম খাওয়ার জন্য নয়, কাজের জন্য। আমি যে দেশে ছিলাম, ফরাসি দেশে, দীর্ঘ 29 বছর, ওরা রাত্রে সিদ্ধান্ত নেয়, সকালে অ্যাকশন। নো রেস্ট, আমাদের মতো গল্প নয়। কমিটি গঠন করো, পুলিশ লাইনে ক্লোজ করা হলো, সাময়িক বরখাস্ত করা হলো, সিম্পলি বুলশিট। এইসব গল্প চলবে না। আমরা এটাকে ধরবো, ওটাকে আমরা জাহান্নামে পাঠিয়ে গাছাল দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের আকবর ভাই আছেন, ইয়ং জেনারেশন যারা আছেন, আমরা খুলনা থেকে অলরেডি শুরু করেছি। আমরা young committee, youth force, green ফোর্সের একটা ইয়থ ফোর্স, এদের আমাদের প্রয়োজন। এই দেশটা তাদের। আপনি আমি চলে যাবো দুনিয়া থেকে, যে কোনো মুহূর্তে ডাক আসলে চলে যেতে হবে। আমাদের সময় অলমোস্ট শেষ। এই ইয়ংদেরকে এদেশে হাল ধরতে হবে, তাদেরকে সামনে আসতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, I am in the line of fire. আমি লাইনের প্রথমে থাকবো, গুলি লাগলে আমার লাগবে, আপনারা আমার পিছনে থাকবেন ইনশাল্লাহ। এই দুর্নীতিবাজদেরকে আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। এবং এটা সম্ভব। আমরা শুরু করেছি, আমরা এখন কমিটি গঠন করছি। দুর্নীতি দমন কমিশনের সাথে আমার নিয়মিত মিটিং হয় হাইকমান্ডের সাথে। অ্যাকচুয়ালি তাদের আশীর্বাদ আছে, কিন্তু তাদের ক্ষমতা কম। কিন্তু দেশ তো আমাদের, আমাদেরকে দায়িত্ব হাতে নিতে হবে। যদি সরকার ব্যর্থ হয় দুর্নীতি দমনে, আইন আমরা হাতে নিব, এদেশ আমার।
গত সপ্তাহে আমি গিয়েছিলাম সম্মানিত জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাহেবের সাথে আমার একটা সৌজন্য সাক্ষাৎ। উনি আমাকে বললেন, ভাই আপনি একটা কঠিন সাবজেক্ট হাতে নিয়েছেন। আমি বললাম, it is possible. আর ওনাকে বললাম, ফরাসিরা বলে tout est possible, মানে সব সম্ভব, অসম্ভব বলে কিচ্ছু নাই। আপনারা নেপোলিয়নের গল্প শুনেছেন, নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের সেই জেনারেল, সে সেনাপতি, উনি প্রত্যেকবার যখন যুদ্ধে হেরে যেতেন ব্রিটিশদের বিরুদ্ধে, তার জেনারেলদেরকে একটা চিরকুট দিয়ে দিতেন যে ব্রিটিশদেরকে দিয়ে আসো। কি লেখা ছিল জানেন? প্রত্যেকটা যুদ্ধে হেরে গেলে ফরাসিরা ব্রিটিশদেরকে একটা চিরকুট দিয়ে আসতো জেনারেলদের, will back again, আমরা আবার ফিরে আসবো, আমরা হার মানি নাই। সেই জাতি যদি সারা পৃথিবীকে জয় করতে পারে, আমরা কেন চার ঘরকে এই কয়েকটা দুর্নীতিবাজকে বিতাড়িত করতে পারবো না? Why not? আপনারা সবাই ভালো থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে। God bless you. Thank.